রাধে রাধে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, তোমরা সকলেই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন সকাল নতুন ভিডিও নিয়ে আমি আর আমার গোপাল সোনা তোমাদের সকলের সামনে চলে আসলাম। আমরা ভগবান শ্রীকৃষ্ণের স্মরণে যখন আসি, হতে পারে আমরা কোনো স্বার্থ নিয়ে ভগবানের কাছে আছি, হতে পারে আমাদের কোনো কাজ সিদ্ধি করার জন্য আমরা ভগবানের কাছে আসছি, হতেও তো পারে ভগবানের কাছে আমরা কিছু চাইতে এসেছি, কিছু মনের ইচ্ছা আছে। কেউ হয়তো বলেছে যাও ভগবান শ্রীকৃষ্ণর কাছে যাও, ভগবানের কাছে যাও, ভগবানের শরণ নাও, দেখো তোমার সব মনের ইচ্ছা পূরণ হবে। হতেই পারে সবার কথা শুনে আমরা ভগবানের দর্শনে যাচ্ছি, কিন্তু আমার মনের বিশ্বাস যে যে কোনো স্বার্থ নিয়ে ভগবানের কাছে যাক না কেন, ভগবানের কাছে যখনই একবার চলে যায় সে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণর প্রেমে পাগল হয়ে যায়। তখন কিন্তু আমরা সকলেই ভুলে যাই যে আমরা কেন ভগবানের কাছে এসেছিলাম, কি চাইতে এসেছিলাম। তখন কিন্তু কোনো কিছুই মাথায় থাকে না, শুধুমাত্র একটাই থাকে, কৃষ্ণ নাম। আর এই কৃষ্ণ নাম নিতে নিতে হঠাৎ করেই চোখ দিয়ে কখন জল পড়ে যায় আমরা কিন্তু কেউ বুঝতে পারি না। সেটা হলো ভগবান শ্রীকৃষ্ণর প্রেমে আমরা লীন হয়ে গেছি। ভগবান শ্রীকৃষ্ণের নামে যখন কেউ কোনো গল্প বলে, কোনো কথা শোনায়, তখন কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে ভগবান শ্রীকৃষ্ণর কথাগুলো শোনার আগ্রহটা কিন্তু বেড়েই যায়, বেড়েই যায়। এটাই তো আমাদের ভগবান শ্রীকৃষ্ণের জাদু, যে ভগবানের কথা শুনলে আমরা তাতেই লীন হয়ে যাই। তখন কী স্বার্থ নিয়ে ভগবানের কাছে গেছি বা কী করতে গেছি সেটা সম্পূর্ণ আমরা ভুলে যাই। কারণ ভগবান শ্রীকৃষ্ণই এই অনন্ত বিশ্বব্রহ্মাণ্ডের রচিত করেছেন। তাই বলি, যখন একা থাকো কৃষ্ণ কথা শোনো, আর যখন সবার সঙ্গে থাকো তখন কৃষ্ণর কথাই বলো। পরনিন্দা পরচর্চা করে কি হবে? আজকাল সবাই খালি বলবে এ এই করেছে, এ তা করেছে, অমুক করেছে, এই নিয়েই শুধু গল্প জপনা হয়। ভগবানের নাম এই কলিযুগে যত নেবে তত কিন্তু পাপ ক্ষয় হয়। এমন কোনো কথা মানুষকে বলে দিও না যে মানুষের চোখ দিয়ে অজস্র জল পড়ে। আমাদের কথাটাই হলো জীবনের শ্রেষ্ঠ। কাউকে আমরা হাসাতেও পারি ভালো কথা বলে, কাউকে কটু কথা বলে চোখ দিয়ে অজস্র জলও বের করে দিতে পারি। সুতরাং যত পারো কম কথা বলো, যত বেশি কথা বলবে কখন কি বলে বসবে, কার মনে আঘাত দিয়ে দেবে। তাই তো ভগবান বলে কম কথা বলো, যত কম কথা বলবে তত তোমারই কল্যাণ। দেখবে যারা বোবা আছে, যারা কানে কালা, তারা কিন্তু কিছু শুনতেও পারছে না, কিছু বলতেও পারছে না। সুতরাং তাদের কিন্তু কোনো শত্রু নেই। তার জন্যই বলি যত পারো কম কথা বলো, আর যতটুকুনি পারো ভগবানের নাম বলো, ভগবানের কীর্তন করো, তাতেই দেখবে জীবনে অনেকটাই শান্তি পাবে। আমাদের এই জীবটা বিষ। কখনো এখান থেকে বিষ বেরাচ্ছে, কখনো মধু বেরাচ্ছে। কখনো কাউকে আমরা ভালো কথা বলছি, সে আনন্দে হাসছে, কাউকে কটু কথা বলে দিচ্ছি, সে কিন্তু কষ্টে কাঁদছে। তাই মনে রাখবে সব সময় যে কাউকে কখনো আঘাত দিয়ে কোনো কথা বলার আগে দশবার ভাবতে। এই গল্পটা বলার কারণ একটাই, আমাকে কিছু দিদিভাই দাদাভাইরা কমেন্ট করছে যে দিদিভাই তোমার বয়স কত, তুমি এই বয়সে ভগবানের সেবা ভগবানের পুজোতে এত লীন হয়ে পড়েছ কেন, তোমার তো এখনও বয়স হয়নি। তাদের সকলকেই বলছি যে পুজো করার জন্য কিন্তু কোনো বয়স লাগে না, কোনো দিন লাগে না, কোনো সময় লাগে না। মন যখন চায় ভগবানের প্রতি তখনই কিন্তু আমরা ভগবানের সেবা করি, ভগবানের পুজো করি। তাই সময় থাকতে থাকতে সকলেই ভগবান শ্রীকৃষ্ণ বা যার যার ভক্ত তার নাম অবশ্যই নেওয়া উচিত। রাধে রাধে, রাধে রাধে। সকলেই ভালো থাকো আর কৃষ্ণ নাম জপ।